আসসালামু আলাইকুম হাসান ভাই, কেমন আছেন?
হ্যাঁ, আমি ভালো আছি সুমন ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমরা এই মুহূর্তে কোথায় অবস্থান করছি ভাই?
আমরা এখন জাপান সিটি গার্ডেনে আমরা এটা রিসেন্ট একটা প্রজেক্ট শেষ করেছি, সেটা হ্যান্ড ওভার দিয়েছি, সেটা বিস্তারিত আমরা আপনাকে আজকে দেখাবো।
আচ্ছা ভাইদের অফিস অ্যাড্রেসটা একটু বলে দেন আমাদেরকে।
এটা হচ্ছে আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে হাউস নম্বর এক, মেন রোড, রামপুরা, বনশ্রী, আমাদের মেন রোডে আমাদের SAHMIR INTERIOR।
আচ্ছা, তো ফার্স্টে আমরা এখানে ড্রয়িং স্পেসে অবস্থান করছি। এখানে কিন্তু অনেক সুন্দর করে ইন্টেরিয়র ডিজাইন করা হয়েছে। আমরা প্রতিটা কাজই আপনাদেরকে দেখাবো। তো ফার্স্টে টিভি ক্যাবিনেট এরিয়াটা দেখাচ্ছি আমরা, টিভি ইউনিট আর কি। তো এখানে আপনার কি দিয়ে কাজ করা হয়েছে?
টিভি ক্যাবিনেটে আমাদের ইউজ করা আছে আপনার, এটা হচ্ছে ডব্লিউপিসি প্লাস হচ্ছে আপনার অ্যান্টিগ্রাস, যেটা অ্যাক্রিলিক ইউজ করা আছে।
হুম হুম হুম
এরপরে আমরা এখানে একটা দেখেন ওপেন ক্যাবিনেট করেছি। ওপেন ক্যাবিনেটের নিচে পাল্লা আছে আপনার, আর উপরে একটা ওপেনের মতো আছে। আর এখানে যে আমরা এখানে একটা রুমের এন্ট্রিতে আমরা একটা ফোল্ডিং ডোর করেছি। ফোল্ডিং ডোরটা হচ্ছে আপনার সেগুন কাঠের এবং হচ্ছে আপনার ডিজাইন গ্লাস দিয়ে করা, এটা হ্যাঙ্গিং সিস্টেম।
আচ্ছা আচ্ছা, এরপর এই সাইডে।
আর এই পাশে আমরা যেটা করেছি হচ্ছে চারকোল প্যানেল, যেটা আমরা বলি, এই চারকোলের দিয়ে আমরা প্যানেলিং করেছি।
হুম হুম
আর এখানে চারকোলের ট্রান্সপারেন্ট কিছু এখন রিসেন্ট নতুন বের হয়েছে।
হুম হুম হুম
এখানে কিন্তু দেখবেন এখানে রিসেন্ট একবার এখনো এই পর্যন্ত এগুলো সবাই ইউজ করে না, আমরা কিন্তু নতুন ইউজ করেছি এখানে।
আচ্ছা
ট্রান্সপারেন্ট আপনার চারকোল প্যানেল যেটা বলে, এবং ভিতরে লাইট ইউজ করা আছে।
আচ্ছা, এটা হচ্ছে সুরাক, তাই না?
এটা হচ্ছে সুর এক, এখানে ছোট আকারে একটা করা হয়েছে, বাইরেও আছে, জাস্ট এখানে একটা ভিতরে করা হয়েছে।
হুম হুম
এটা হচ্ছে সেম অ্যাক্রোলিক আপনার ইয়েতে। আর আমরা তো উপরে একটা সিলিং করেছি, যেটা জিপসাম সিলিং।
আচ্ছা, সিলিংটা একটু দেখাই।
এটা সচরাচর আমরা যে তিনশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিটে করি, হোয়াইট বেস হতে পারে, যে কোনো কালার করা যাবে, জাস্ট কিন্তু হোয়াইট বেসটা বেস্ট।
আচ্ছা, এগুলো কত টাকা স্কোয়ার ফিট আমাদের একটু বলে দেন, আইডিয়া দিন।
আর এগুলো হচ্ছে আমরা যেটা সিলিং করতেছি তিনশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট, এবং ফোল্ডিং ডোর যেগুলো আমরা করতেছি, ফোল্ডিং ডোর হচ্ছে আঠারোশো টাকা স্কোয়ার ফিট। আর আমরা এখানে দেখেন নতুন যে ইয়ে করছি, লেটেস্ট যেগুলো প্যানেলিং করেছি, এটা ডকো করা, এই ডকোগুলো হচ্ছে চারশো পঞ্চাশ টাকা আমরা কমপ্লিট করে দিয়েছি, বিট দিয়ে করে আমরা কমপ্লিট করে দিয়েছি এরকম।
ডোকো পেন্ট করা। আচ্ছা, টিভি ক্যাবিনেট এরিয়াতে আপনার কত টাকা স্কোয়ার ফিট আসতে পারে এটা একটু আইডিয়া দিয়ে দেন।
এটা এখানে আমাদের যেরকম আমরা ডব্লিউবিসি করেছি, আমরা এটা হয়তো আপনার চল্লিশ হাজার টাকার মতো আসবে জাস্ট এর এরকম স্পেস। এটা স্কোয়ার ফিট হচ্ছে ওই যে আমাদের হচ্ছে বারোশো টাকা স্কোয়ার ফিট আমরা ইয়ে করি এটা।
স্কোয়ার ফিট কত আসে? বারোশো টাকা স্কোয়ার ফিট।
জি জি,
আচ্ছা, প্লেন এরিয়াগুলো মনে হয় আরো কম, তাই না?
হ্যাঁ আরো কম হবে, এক হাজার থেকে বারোশো টাকার মধ্যে আমরা টিভি ক্যাবিনেট গুলো করে থাকি।
আচ্ছা, এরপর আমরা কি ডাইনিং স্পেসে যাব?
হ্যাঁ হ্যাঁ, আমরা ডাইনিং এখানে দেখেন ড্রয়িং ডাইনিং এর মাঝে আর একটা ফোল্ডিং ডোর, এটাও সেম আমরা সেগুন কাঠ দিয়ে করেছি।
হুম হুম এটা কি স্মুথলি আবার খুলে একটু লাগিয়ে দেখেন আমাদের।
হ্যাঁ, স্মুথলি এটা ওপেন হবে এবং স্মুথলি খোলা যাবে, এটা খুব ইজি, এটা উপরে হ্যাঙ্গিং সিস্টেম সব।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর ডিনার অর্গান করা হয়েছে।
এরপরে আমরা ডিনার অর্গান, এখানে দেখেন আমরা ডিজাইন গ্লাস ইউজ করেছি, যেটা বরফি ডিজাইন বলে আমরা।
হুম হুম হুম
আর তো এগুলো ক্যাবিনেট সবই অ্যান্টিক্র্যাচ, অ্যান্টিক্র্যাচে করা হয়েছে।
সবই তো এইচপিএল দিয়ে করা, তাই না?
হ্যাঁ, সবই এগুলো এইচপিএল দিয়ে করা। এইচপিএল না, এটা হচ্ছে ইয়ে দিয়ে অ্যাক্রোলিক, সরি অ্যাক্রোলিক হচ্ছে আপনার অ্যান্টিক্র্যাচ।
অ্যাক্রোলিক। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো মানে স্ক্র্যাচ পড়বে না, তাই তো?
না, এগুলো তো ক্র্যাচ পড়বে না, মানে সচরাচর ক্র্যাচ পড়ে না। হ্যাঁ, আপনি যদি ধারালো কিছু দিয়ে করেন অবশ্যই ক্র্যাচ পড়বে।
ওকে,
এরপর এখানে একটা দেখেন ফ্যামিলি লিভিং করা হয়েছে, এখানে ফ্যামিলি একটু রেজ করে করা হয়েছে, এটা একটু রেজ করে এখানে কিন্তু ব্যাম্বো ফ্লোর, এটা কিন্তু সচরাচর সবাই করে না, এটা খুব কস্টলি কিন্তু, এটা প্রায় সাড়ে চারশো টাকার উপরে এটা কস্ট।
এই এরিয়াতে একটা টিভি ইউনিট করা হয়েছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, নিচে সাইডটা না, নিচে কি গ্যাপ পুরোটাই?
না পুরা গ্যাপ না, এটা লাইটের জন্য জাস্ট কোপ তৈরি করা হয়েছে।
আচ্ছা, লাইটের জন্য স্পেস তৈরি করা হয়েছে।
কিন্তু এখানে দেখেন উপরে কিন্তু পুরাটাই ব্যাম্বো, বাঁশের, এক কথায় হ্যাঁ ব্যাম্বো ফ্লোর বলে এটা।
এটা কি বাঁশের? আচ্ছা আচ্ছা, ব্যাম্বু ফ্লোর, ওকে।
কখনো আসলে নষ্ট খুবই কম হয়, এটা তো আপনি ইচ্ছা মতো মুছতে পারবেন, কোনো সমস্যা নেই।
এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর সিলিং করা হয়েছে।
এছাড়াও সেম এখানে প্যানেলিং করেছি আমরা। আর এখানে একটা ছোট টিভি ক্যাবিনেট করা হয়েছে সেম ইয়ের ডিজাইনের, আপনার অ্যাক্রিলিক গ্লাস।
মানে ওইখানে যে ডিজাইনটা ছিল ড্রয়িং স্পেসের যে ডিজাইনটা, তাই না? আর দেওয়ালে যে এগুলো করা, এগুলো কি জিপসাম দিয়ে করা?
না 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 জিপসাম না, এটা হচ্ছে ডকো পেইন্ট করা হয়েছে। এটা হচ্ছে আপনার ইয়ে ইউজ করা হয়েছে, বিটগুলো ইউজ করা হয়েছে, করে আপনার এটা ডকো পেইন্ট করা হয়েছে, এগুলো হোয়াইট বেস।
বিট ইউজ করে ডবল পেন্ট করা হয়েছে। আচ্ছা, এখানে সিলিংটা আমরা একটু দেখাই।
এখানে দেখেন সিলিং, একটা ভিনিয়ার সিলিং করা হয়েছে, এখানে দুই পাশে দুটো ঝাড়বাতি থাকবে, সেভাবে ডিজাইন করা হয়েছে আসলে, এবং ডিজাইন অনুযায়ী আমরা সব কমপ্লিট করি।
হুম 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 এটা কি বোর্ড দিয়ে করা নাকি?
হ্যাঁ এটাও বোর্ড দিয়ে করা, ভিনিয়ার বোর্ড দিয়ে।
আচ্ছা, এটা বিনিয়ার বোর্ড দিয়ে করা। এবার আমরা একটু বেডরুম দেখাবো।
এছাড়াও দেখেন আপনার এখানে একটা গ্লাসের ডিজাইন করা হয়েছে। ফার্স্ট হচ্ছে দেখেন এখানে এটাও কিন্তু অ্যান্টিক্র্যাচ একটা ক্যাবিনেট, পুরাটাই দেখেন আপনার ইয়ে করা, কালার যেভাবে কম্বিনেশন করা হয়েছে কালার আমরা করেছি।
সিলিং করা হয়েছে, হুম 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 খুবই স্ট্যান্ডার্ড কালার যেটাকে বলে, কম্বিনেশন করে কাজ করা হয়েছে।
হ্যাঁ এখানে একটা টেবিল জাস্ট ইয়ে করে টেবিল করা হয়েছে, এটাও অ্যান্টি আপনার অ্যান্টিক্র্যাচ ইয়ে।
আচ্ছা
আর পিছনে দেখেন ব্যাকগ্রাউন্ড, এটা হচ্ছে একবারে লেটেস্ট, আমরা চারকোল প্যানেল দিয়ে করছি, এটা হচ্ছে লেটেস্ট আপনার চারকোল প্যানেলের ইয়ে আছে।
আচ্ছা, এগুলার আমাদের একটু আইডিয়া দিবেন প্রাইস কেমন আসে? আসলে অনেক খুঁটিনাটি বিষয় আছে।
এই যে প্রাইসগুলো আমাদের যে টেবিলগুলো এরকম আপনার বারোশো টাকা স্কোয়ার ফিট অ্যান্টিক্র্যাচের আমরা যেটা করতেছি। আর ক্যাবিনেট গুলো তো প্লেন এরিয়াগুলো এগুলো হচ্ছে আপনার ওই যে ছয়শো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট প্যানেলিং গুলো, ঠিক আছে, বেড হেড বলি আমরা এটাকে।
আর এই এরিয়াগুলো প্লেন এরিয়াগুলো? আচ্ছা, আর ক্যাবিনেট তো যে বলছিলাম বাইশশো টাকা না?
হ্যাঁ ক্যাবিনেট বাইশশো টাকা আপনার স্কোয়ার ফিট এগুলো।
এইটা এটা কি আসলে ডিসকাউন্টের কোনো ব্যবস্থা আছে কিনা, যে প্রাইস কি এরকমই থাকবে কিনা?
হ্যাঁ টোটালের উপরে আমরা আসলে কি আমরা যে কাজগুলো করি সবই আমাদের স্কোয়ার ফিট ফিক্স থাকে, হয়তো টোটালের উপরে আমরা একটা ডিসকাউন্ট করি, যে এরকম অ্যামাউন্ট হচ্ছে সেটা।
আচ্ছা, এখানে আপনার কাজের কোয়ালিটিটা অবশ্যই কাস্টমারের জানা উচিত আপনি কি প্রোডাক্ট ইউজ করতেছেন, তাই না?
হ্যাঁ এটার জন্য আমরা যে ইউজটা করতেছি গর্জন মাস্ট, এটার ভিতরে অবশ্যই গর্জন, এবং আমরা ব্র্যান্ডেডটা ইউজ করি, আহমেদ বা আপনি সুপার বা পার্টেক্স, এই বোর্ডগুলো আমরা ভিতরে গর্জনের উপরে আমরা হচ্ছে অ্যাক্রিলিকের অ্যান্টিক্র্যাচ অ্যাক্রিলিক পেস্টিং করা আছে বোথ সাইড, এগুলো বোথ সাইড কিন্তু পেস্টিং করা আছে, আপনি দেখেন।
আচ্ছা, বোথ
সেম এখানে একটা ক্যাবিনেট করেছি আপনার হোয়াইট বেস,
আচ্ছা, আমি এই সাইডটা দেখাচ্ছি। আর এখানে প্রত্যেকটা বেডরুমে হচ্ছে সিলিংগুলো হাফ সিলিং করা হয়েছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ ড্রপ সিলিং যেটা তিনশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিটে আমরা করি,
আচ্ছা, ড্রপ সিলিং। আচ্ছা, এটা কি জিপসাম না এটা বোর্ড দিয়ে করা?
এটাও জিপসাম বোর্ড দিয়ে, সবই জিপসাম দিয়ে।
জিপসাম বোর্ড দিয়ে করা। জিপসাম বোর্ড তো বোর্ডের চেয়ে অনেক বেশি স্ট্রং, তাই না?
আর হ্যাঁ হ্যাঁ অনেক স্ট্রং, মানে কি এখানে হচ্ছে এটার বেনিফিটটা হচ্ছে আপনার সহজে আপনার যে ঘুণে ধরা যেটা সেটা এখানে পাবেন না, কারণ কাঠের ইয়ে হইলে তখনই ঘুণে ধরে।
লংজিভিটি।
আর এখানে দেখেন already charcoal panelling same bed head আমরা করেছি, যে পিছনে বেডের পিছনে।
এটা মনে হয় অনেক ধরনের ডিজাইন হয়, তাই না?
হ্যাঁ অনেক ধরনের, মানে চারকোলের ডিজাইনের প্রায় একশোর উপরে ডিজাইন আছে চারকোল প্যানেল, সেগুলো আপনারা নিতে পারেন।
আচ্ছা, এই সাইড হচ্ছে ক্যাবিনেট করা আছে দেখেন।
আচ্ছা, এখানে ক্যাবিনেটগুলো খুবই স্ট্যান্ডার্ড এবং খুবই কোয়ালিটিফুল। আর এই সাইডে কি করা হয়েছে? এটা কি বিম?
এটা হচ্ছে একটা ড্রপ, যেহেতু এখানে একটা ইয়ে ছিল এই কারণে আমরা এটা ড্রপ টেনে এটাকে আমরা সিলিং বেস করে দিয়েছি, সিলিং ড্রপ সিলিং, যেটা আমরা ড্রপ সিলিং এর আওতায় এটা নিয়ে এসেছি।
হুম হুম হুম। আর এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন পড়া টেবিল করা হয়েছে।
এটা ডাইনিং পড়া টেবিল।
আচ্ছা, এরপর আমরা আরেকটা বেডরুম দেখ।
এখানে আমাদের হচ্ছে এটা মাস্টার বেড। মাস্টার বেড হচ্ছে প্লাস হচ্ছে সবচেয়ে ইয়ে জিনিস, এটা এন্ট্রি গ্লাস দেখেন একবারে আপনার একবারে টোটাল টেনে দেওয়া হয়েছে, এটা এই পর্যন্ত একবারে কমপ্লিট।
হুম হুম। ওয়াও, দেখেন।
এখানে একটা ড্রপ সিলিং করা হয়েছে। আর এটা হচ্ছে তো আপনার ফোল্ডিং, এখানে একটা ফোল্ডিং করা হয়েছে।
আচ্ছা, এখানে কিন্তু বারান্দা ব্যাক ব্যাকগ্রাউন্ডে খুবই সুন্দর।
এখানে একটা বেডের ব্যাকগ্রাউন্ড সেম চারকোল ইউজ করা হয়েছে এখানে।
আচ্ছা, দেন আমরা ক্যাবিনেটগুলো দেখাচ্ছি, ড্রেসিং টেবিল।
এখানে একটা ড্রেসিং টেবিল।
ওকে, আচ্ছা, এগুলো তাহলে আপনার এগুলো যেহেতু আপনারা ঢাকার ভিতরে করছেন, ঢাকার বাইরে যদি কেউ করতে চায় তাহলে করা পসিবল কিনা?
হ্যাঁ অবশ্যই, যে কোনো যে কোনো আপনার বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা ডিজাইন করতেছি এবং সেগুলোর কাজগুলো কমপ্লিট করতেছি।
হুম হুম।
আপনি আমরা খুলনা বলেন, আপনার যশোর বলেন, আমরা কাজ শেষ করে আসছি অলরেডি।
আচ্ছা আচ্ছা,
এছাড়া রাজশাহীতে আমাদের কাজ হচ্ছে। এবং আমাদের আরেকটা সংবাদ যে আমাদের কিন্তু নতুন একটা শোরুম কিন্তু অলরেডি নওগাঁতে শুরু হয়েছে।
তো নেক্সট আমরা চলে যাচ্ছি কিচেনে।
কিচেনে কিচেনে আমরা এখানে
হ্যাঁ, কিচেনটা খুব সুন্দর করে ডিজাইন করা হয়েছে,
তো কিচেনে দেখেন এখানে আমরা ক্যাবিনেট করেছি, এটা হচ্ছে এসপিএল দিয়ে করা।
স্পেল দিয়ে করা।
এসপিএল কেন করেছি, আপনার কিচেনে সবসময় একটু যেহেতু কনজাস্টেড জায়গা, সেই কারণে কোনো যেন সমস্যা না হয়, এই কারণে আমরা এসপিএল দিয়ে করেছি।
হুম হুম।
এসপিএল এ কোনো সমস্যা নেই। এখানে দেখেন আমরা ড্রয়ার ড্রয়ারের ইয়েগুলো করেছি, এখানে এখানে চামচ টামচ রাখা যাবে।
আচ্ছা, নিচে দেখতে পাচ্ছি
কিচেনে আমরা এটা আঠারোশো টাকা স্কোয়ার ফিট আমরা করেছি কম।
আঠারোশো টাকা স্কোয়ার ফিট।
জি জি।
ওকে, তো এই মুহূর্তে কিন্তু আমরা পরিচয় করিয়ে দেবো সম্মানিত ফ্ল্যাট ওনারের সাথে। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো SAHMIR INTERIOR তো আপনাদের কাজটা হ্যান্ড ওভার করে দিচ্ছে, তো করার পরে আপনার মানে স্যাটিসফ্যাকশনটা যদি আমরা একটু জানতে চাই যে আপনি কতটুকু স্যাটিসফাই?
না, মোটামুটি আহ, সবই ঠিক আছে। এখন পরবর্তীতে বলতে পারবো যে আসলে কিছুদিন পর রিভিউ জানাতে পারবো।
না, সেটা তো অবশ্যই। তারপরে ভাইয়ের সাথে যেহেতু কথা বলার পরে মানে কাজ কথায় আর কাজে মিল আছে কিনা, যে যেমন বলেছিল কাজের কোয়ালিটি তেমন আছে কিনা বা তেমন পেয়েছেন কিনা?
হ্যাঁ, যেভাবে বলেছিল ওই রকমই করে দিয়েছে।
আচ্ছা, আরেকটা ব্যাপার জানতে চাই, আমাদের ভিডিও কিন্তু অনেক প্রবাসে দেখে, বাংলাদেশে অনেক মানুষ দেখে, তো তারাও আসলে ভিডিও দেখে কাজ করাতে আগ্রহী হয়, তাদের উদ্দেশ্যে যদি বলতেন যে তারা আসলে তাকে দিয়ে কাজ করাতে পারবে কিনা।
হ্যাঁ, তারা তাদের নিজস্ব ভিউ বলে সেই অনুযায়ী কাজ করায় নিতে পারবে অবশ্যই, সেই অনুযায়ী সে।
আচ্ছা, তো সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আপনাকে।